গুড মর্নিং, সবাই কেমন আছেন? Shiprankit চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা। তো আজকে সকালে রান্না বসিয়ে দিয়েছি। আমার রান্নার ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও নেই। সারাদিনে বোরিং লাইফ একটা, সারাদিন রান্না বান্না, ঘরের কাজ, টুকটাক তিনজনের সংসার যা হয় আর কি। আর ছেলের টিউশন এখন স্কুল নেই, অন্য স্কুলে ভর্তি হয়েছে। তো ওদিকে আমি মোচা কুচিয়েছিলাম, মোচাটা বসিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটু হলুদ, নুন আর জল দিয়ে মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে আমি বসালাম ভাত। এখানে ছেলে পেয়ারা খাবে বলছিল, তো পেয়ারাটা দিচ্ কেটে দানা ছাড়িয়ে দিচ্ছিলাম ওকে। ও দানাগুলো খেতে পারে না, দানাগুলো দাঁতে আটকে যায়, দানাগুলো ভীষণ শক্ত। আর এটা ছিল লাল পেয়ারাগুলো খুব টেস্টি হয়, মিষ্টি। তো ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করবেন, পাশে থাকবেন। তারপরে এখানে আমি বসিয়ে দিয়েছিলাম কালো কড়াইটা। আজকে কোনো সবজি কাটা হয়নি, এমনি চিংড়ি মাছ, তারপরে মোচা। আজ চিংড়ি মাছটাও কেটে আনেনি, তো সেগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপর আমি এখানে চিংড়ি মাছ আর রুই মাছ, রুই না কাতলা মাছ ছিল, কিছু কিছু একটা ছিল আমি ভুলে গেছি। এখানে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর কালো লোহার কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে আমার সবজি আজকে কিছু কাটিনি, তার জন্য রান্না করবো অনেক কিছু, কিন্তু কিছুই কেটে রাখিনি। শুধু পালং শাকটা মনে হয় কেটেছিলাম, মনে নেই, এটা অনেক দিনের ভিডিও। তারপরে এখানে আলু বের করে নিলাম, মাছের আলুটা কেটে নিলাম। এদিকে মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম। আর এদিকে পালং শাক করব। পালং শাকের জন্য বেগুন আর আলু কেটে কাটছিলাম। তা আজকে অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ, রুই মাছ আর একটা কিছু নিয়ে এসেছিলো, বা একটা ও না, একটার মধ্যে আছে পালং শাক আর মাছের দুটো ঝুড়িতে মাছ ছিল, একটা চিংড়ি একটা রুই, বড় বড় তিনটে ঝুড়ি এরকম এঁটো হয়ে গেছে। আর এদিকে আজকে শুধু এই হলুদ হলুদ ঝুড়িটাই ছিল, সবুজ ঝুড়িটা। তো এখানে এটা মনে হয় পালং শাকের আলু ছিল। তারপর কাঁচা লঙ্কা কেটে নেবো, একবার একবারে ধুয়ে নেবো। দেখলাম আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আমি কী করি প্রত্যেক দিন আগে আমি কী করি প্রত্যেক দিন আগে সবজি সব কিছু কেটে নিয়ে নিয়ে রাখি, এমনকি স্যালাডটাও কেটে নিয়ে কেটে রাখি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আজকে দেখলাম যে সবজিও কাটছে, এদিকে রান্নাও করছি, আরও তাড়াতাড়ি হয়ে গেছে রান্নাটা। তো এখানে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছিলো। এবার আমি মোচার জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করব। মাছের ঝোলটা ওটা দিয়েই করব, তো সেই পেস্টটা করে নেবো। এবার আমি মাছের আলুগুলো ভেজে নিচ্ছিলাম।
ওদিকে আমার ভাত ফুটে গেছে, ওদিকে মোচাটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি মশলাটা পেস্ট করব, মাছের ঝোলটা বসিয়ে দেবো। এদিকে আমার ঠান্ডাও কমছে না, সে কবে লেগেছে। স্কুটি চালাই বলে আরও ঠান্ডা লাগে। এখানে পেস্টটা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। তো এখানে দিয়ে দেবো আমি জিরে, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো, না ওটা দিয়েছিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়েছি। তো ওটা পালং শাক বসাবো তার জন্য। তারপরে দিয়ে দেবো হলুদ, লবণ, একটু ভাজা ভাজা করে যাতে একটুখানি আলুটা সিদ্ধ হয়। তারপরে দেবো পালং শাকটা। এদিকে মোচার আলুটা কেটে নিচ্ছিলাম। মোচাতে বেশি কিছু দেবো না, মোচা শুধু আলু দিয়েই করবো আর চিংড়ি মাছ দিয়ে করি। আমি ছোলা দিয়ে খেতে পছন্দ করি না, এটা নিরামিষও করা যায়, কিন্তু আমার নিরামিষটা ভালো লাগে না। আমি পেঁয়াজ রসুন দিই না, কিন্তু আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে একটু কষিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ টেস্ট লাগে। তো এখানে আমি সবজিও কাটছিলাম, এদিকে রান্নাও করছিলাম। খুব হেডেক ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর ছেলেকে স্নান করাতে হবে, একার উপর সব কিছু থাকলে একটু কষ্ট হয়। এদিকে শান্তিকে বিকেলবেলাটা আমি পুরো বসে থাকি। ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলো, তারপর আমি স্নান করে খাওয়া দাওয়া করে তারপর থেকে আর কোনো কাজ থাকে না, তখন শুয়ে বসে কেটে যায়। তো এখানে আমি মাছটাও বসাবো, তার জন্য এখানে আমি তেল নিলাম, বেশি তেল নেবো না, অল্প একটু নেব। তো দিয়ে দেবো, এবার দেবো জিরে, কারণ এটা মাছের জন্য বসাবো। জিরে তেজপাতা দিয়ে এবার আমি পেস্ট দেবো একটুখানি। খুব একটা যে মশলা দিয়ে করবো না, কারণ আদা কাঁচা লঙ্কা টমেটো এই পেস্টটা দেওয়া মাছ খেতে ভালো লাগে না খুব একটা, আমার নর্মাল মাছ খেতে খুব ভালো লাগে। আর জিরে জিরে বাটা আমি দিই না, আমার খুব গ্যাস হয় ওটা খেলে। জিরের গুঁড়োটা দিয়ে এখানে হলুদ লবণ আর একটু জিরের গুঁড়ো দিলাম, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে কষাবো। তো এখানে আমি মাছের কিছুটা আলু বাকি ছিল সেটাও কেটে নিলাম। ওদিকে লোহার কড়াইটাতে আমি দিয়ে দেবো পালং শাক।
মাছটা হয়ে গেলে তারপরে আমি বসাবো মোচা। তাই এখানে মশলাটা প্রায় কষে এসছে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম আলু। এবার দিয়ে দেবো একটু জল। আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাছ। তারপর আমি চলে গেছিলাম ফ্রিজ থেকে একটু ধনে পাতা আনতে। ধনে পাতাটা ফ্রেশ ছিল, তাই আমাকে আর বাছতে হয়নি। এটা একজন পাশে একজন দিয়েছিল, তাই ওটা ওরকমই কেটে পেছনের ডাঁটগুলো ফেলে দিলাম, ডাঁটিগুলো। তা ওদিকে আমার পালং শাকটা প্রায় হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দেবো। এখানে আমার আলুটা হয়ে সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। আমি মাছের ঝোল আজকে খাইনি, আমি পালং শাক আর মোচা মোচাটা দিয়ে খেয়ে নিয়েছি প্রায় পুরো ভাতটা। মাছটা এমনি তুলে খেয়েছি। তারপর এখানে মাছে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ওদিকে পালং শাকটা আমার হয়ে গেছে, পালং শাকটা নামিয়ে নেব। এবার ছোটো কড়াইটা ওইদিকে দিয়ে দিলাম, এদিকে বড় গ্যাসে বড় কড়াইটা দিয়ে দিলাম। এই তিনটে বার্নারের গ্যাস কিনে আমার খুব সুবিধা হয়েছে, না হলে আগে খুব রান্না করতে আমার লেট হতো। দুটো বার্নারে যখন আমার গ্যাস ছিল স্টিলের, তখন একদিকে ভাত বসালে ভাত তো হতে অনেকক্ষণ টাইম লাগে, তার জন্য। তা আমি ছোটো বার্নারটা আমি বসাই ভাত, আর এদিকে কিছু ভাজা ভাজা ছোটো ছোটো ছোটোখাটো কিছু একটা করলেও ছোটো মিডিয়ামটায় বসিয়ে দিই, আর এদিকে বড়োটায় আমি তরকারি বসাই, তাহলে তাড়াতাড়ি হয়। যেই এদিকে আমি মোচা ভাজা বস মোচা করবো, তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা একটু ঝরিয়ে নিচ্ছিলাম। আলুটা ভাজতে ভাজতেই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছিলাম। তো ওখানে কড়াইতে না ফ্যান ঝরানো যায় না, হাঁড়ি আর ডেচকিতে ফ্যান ঝরালে ভালো হয় বেশি, কিন্তু আমি না হাঁড়িগুলো সব তুলে রেখেছি। ডেচকিতে ডেচকিতেই ভাত করি, তা সুবিধা হয় ভাতটা নিতে। তো এখানে আমি চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছটাও হালকা ভেজে নেব, তারপরে আলু আর চিংড়ি মাছটা নামিয়ে নেব। চিংড়ি মাছটা আমি আর আলাদা করে ভাজিনি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো জিরে, তেজপাতা। আর এখানে আমার গোটা গরম মশলা আজকে ছিল না, তাই গোটা গরম মশলার ফোড়নে দিইনি, দিলে ভালো হয়, না দিলেও অসুবিধা নেই। তারপরে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, জাস্ট একটুখানি কালারের জন্য।
এবার এই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মোচাটা হয়ে গেলে আমার সব রান্না হয়ে যাবে আজকে। এখানে মশলা মোচাটা একটুখানি কষাবো, কষিয়ে তারপর দিয়ে দেবো জল। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, সেগুলো আমি একটুখানি কেটে কেটে নিই, না হলে না চিংড়ি মাছগুলো আগে খাওয়া হয়ে যায় সব বেছে বেছে। তো আমার ফোন এসেছিলো। তারপর এখানে দেখুন মোচাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি চিনি, হালকা একটু মিষ্টি ভালো লাগে। দিয়ে দেবো গরম মশলা আর একটুখানি ঘি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.